পথে দেখা হবে বারে বারে। বিদায়ের এই বেলাতে বলছি আমি বন্ধু তোরে, জীবনে চলার পথে দেখা হবে বারে বারে। ভুলে যা দুঃখ সব।
আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমাদের মাদ্রাসার বাৎসরিক পরীক্ষার ফলাফল ঘোষণার সময় আমাদের মাদ্রাসার অনেক আসাতেজা একরাম উপস্থিত ছিলেন এবং সবচাইতে যে আকর্ষণীয় মুহূর্তটা সেটি হচ্ছে আমাদের মুহতামিম সাহেব হুজুর আজকে ফলাফল ঘোষণার সময় ছাত্রদের উদ্দেশ্যে কিছু গুরুত্বপূর্ণ কথা এবং নসিহা পেশ করেছেন। ছাত্ররা বাসায় গেলে এই যে একটা দীর্ঘ ছুটি হবে, এই ছুটির পরে বাসায় গিয়ে ছাত্ররা কিভাবে থাকবে, তাদের আমল আখলাক কেমন হওয়া উচিত, পিতামাতার সাথে আপন সাথীদের সাথে কেমনভাবে আচরণ করা উচিত, এভাবে অনেক দিক নির্দেশনামূলক এবং হৃদয়স্পর্শী কিছু কথা বলেছেন। আসলে কি প্রত্যেকটা কওমি মাদ্রাসায় বছর শেষে যখন এভাবে ছুটি দেওয়া হয় ছাত্রদেরকে, তো এটি যেমন একটি আনন্দের তেমনই এটি একটি বিষাদের। বিষাদের বলছি এ কারণেই যে দীর্ঘ একটি বছর একই জামিয়ায় অথবা একই ক্লাসে লেখাপড়া করার পর যখন এভাবে বাড়ি যাওয়ার দীর্ঘদিনের ছুটি হয়, অনেকে আছে যারা বাসায় গিয়ে অনেক অন্য মাদ্রাসায় চলে যাবে অথবা এই মাদ্রাসা শেষ করে ফেলেছে দাওরা হাদিস বা যে মাদ্রাসায় যে পর্যন্ত ক্লাস আছে এরপরে তারা বিভিন্ন জায়গায় চলে যায়। তো এই যে একটা বিচ্ছিন্ন হওয়ার যে বেদনা, এটা আসলে যারা এই পরিস্থিতির সম্মুখীন হয়েছেন তারাই একমাত্র বুঝতে পারবেন। যাই হোক, তো আজকের অনুষ্ঠানটি অত্যন্ত সুন্দর ছিল। হুজুর আলোচনা শেষে যারা ছাত্ররা প্রত্যেক ক্লাসে ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে তাদেরকে পুরস্কৃত করেছেন এবং সারা বছর মাদ্রাসায় যারা উপস্থিত ছিল ক্লাসে তাদেরকেও পুরস্কার পুরস্কার দিয়েছেন এবং মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠান সমাপ্ত করেছেন। এই মোনাজাতের মধ্যে মাদ্রাসার সার্বিক যে প্রয়োজন সেটি আল্লাহর কাছে তিনি সাহায্য কামনা করেছেন এবং সারা দেশের পরিস্থিতির জন্য, দেশের স্বাভাবিক পরিস্থিতির জন্য আল্লাহর কাছে দোয়া কামনা করেছেন। ছাত্ররা যেন হক্কানি রব্বানি আলেম হতে পারে এজন্য দোয়া করেছেন। সর্বোপরি গোটা মুসলিম উম্মার জন্য দোয়া করেছেন।
পথে দেখা হবে বারে বারে। হয়তোবা কেউ জ্ঞানের আলোয় রাঙাবে ভুবন, বাতিলের বিনাশে কেউ লড়বে তখন। পথহারা জাতিকে কেউ আনবে পথে, সদা যেন থাকি মোরা দিনের পথে। আ ও আমাদের চাওয়া পাওয়া হয়ে যেন সব দিনের তরে। বিদায়ের এই বেলাতে বলছি আমি বন্ধু তোরে, জীবনে চলার পথে দেখা হবে বারে বারে। বিদায়ের এই বেলাতে বলছি আমি বন্ধু তোরে, জীবনে চলার পথে দেখা হবে বারে বারে। ভুলে যা দুঃখ সব, ভুলে যা কষ্ট সব, ভুলে যা দুঃখ সব, ভুলে যা কষ্ট সব, সুখী এক জীবন আসুক সবার তোরে আবার ফিরে। বিদায়ের এই বেলাতে বলছি আমি বন্ধু তোরে, জীবনে চলার পথে দেখা হবে বারে বারে। বিদায়ের এই বেলাতে বলছি আমি বন্ধু তোরে, জীবনে চলার পথে দেখা হবে বারে বারে। বিদায়ের এই বেলাতে বলছি আমি বন্ধু তোরে, জীবনে চলার পথে দেখা হবে বারে বারে। বিদায়ের এই বেলাতে বলছি আমি বন্ধু তোরে, জীবনে চলার পথে দেখা হবে বারে বারে। ভুলে যা দুঃখ সব, ভুলে যা কষ্ট সব, ভুলে যা দুঃখ সব, ভুলে যা কষ্ট সব, সুখী এক জীবন আসুক সবার তোরে আবার ফিরে। বিদায়ের এই বেলাতে বল।